এইমাত্র যে পিত্তথলির অপারেশন করলাম, ওনার এই যে স্টোনগুলো দেখেন, এগুলো ছোট ছোট স্টোন, আর এটা হচ্ছে ওনার একটা বড় সিঙ্গেল লার্জ স্টোন ছিল আর কি। তো এই রুগীটার এখানে বসে আছেন ওনার আম্মা, আপনার মা তো না?
জি, আমার মা।
মা, ওনার অপারেশন করলাম আমরা এখন। তো ওনার সমস্যা ছিল হচ্ছে ব্যথা। ব্যথা ওনার কতদিন ধরে ছিল?
অনেক দিন ধরে। তো আমরা মনে করতাম যে হ্যাঁ।
অনেকদিন ধরে। এর আগেও তো আমি একদিন ভর্তি করছি ওনাকে অপারেশনের জন্য, কিন্তু উনি এর আগেও একবার ভর্তি হয়েছে, কিন্তু প্রচন্ড ব্যথা এবং শ্বাসকষ্টের জন্য আসলে ওনার অপারেশনটা করা যায় না। আমি ওষুধ দিছিলাম, কিন্তু দেখা গেল যে ওষুধ খাওয়ার 15 দিনের মাথায় আবার রোগীর পেইন। এইসব ক্ষেত্রে যেটা হয়, এটা লার্জ কোনো একটা স্টোন যদি পিত্তথলির নেকে বা গলায় যে আটকে যায়, তখন কিন্তু আর ঔষধে ব্যথা কমে না। তখন আমাদের অ্যাকিউট অবস্থায়, ইনফেক্টেড অবস্থাতেই এই অপারেশনগুলো আসলে করতে হয়। আপনারা যে পিত্তথলিটা দেখতে পাচ্ছেন, গুলা দেখেন ঠিক, এবং পিত্তথলিটা অলমোস্ট গ্যাংগ্রিনাস, মানে প্রায় পচে গেছে। এই অপারেশনগুলো কিন্তু ল্যাপারোস্কোপিক্যাল সময় লাগে, ধৈর্য লাগে। আলহামদুলিল্লাহ যে ল্যাপারোস্কোপির মাধ্যমেই ওনার অপারেশন করা সম্ভব হয়েছে।